কি নাম তোমার?
আমার নাম সাগর।
সাগর, তাই তো?
হ্যাঁ,
তো এখানে কবে থেকে, মানে এই হোটেলটা কবে থেকে স্টার্টিং তোমার?
এই হোটেলটা হচ্ছে আমার 22 বছরের দোকান। আমি 1.5 বছর 2 বছরের কাছাকাছি আমি নিজের হাতে করছি।
1.5 বছর 2 বছর ধরে নিজে হাতে করছো সবকিছু। রান্না বান্না তুমি কার কাছ থেকে শিখেছো রান্না?
এই রান্নাটা বাবার কাছ থেকে কিছু কিছু দেখা, হ্যাঁ, আর আমার কাকা কাকিমার থেকেই বেসিক্যালি শেখা।
আচ্ছা আচ্ছা, মানে যখন বাবা মা অফ হয়ে যান, মানে এক্সপায়ার হয়ে যান, তখন তোমার বয়স কত ছিল?
তখন আমার ওই 9.5 বছর 10 বছরের কাছাকাছি।
9.5 বছর 10 বছর। আচ্ছা, মানে বেসিক্যালি তোমার কাকা কাকিমাই তোমাকে মানে ইয়ে করেছে, মানে রান্না বান্না শেখানো বা তোমাকে গার্জিয়ান হিসেবে ওরাই তোমাকে খুব ভালোভাবে মানুষও করেছে।
হ্যাঁ,
সত্যি তুমি মানুষের মতো মানুষের, জন্য তোমার কথাবার্তা এত সুন্দর, ঠিক আছে, মানে এত ভালোভাবে কথা বলছে এত ব্যস্ততার মধ্যে, এই জিনিসটা আমার সব থেকে বেশি ভালো লেগেছে তোমার।
হ্যাঁ, যাই হোক দাদা, ধন্যবাদ, ভালো লেগেছে আপনার। হ্যাঁ, না আমি চেষ্টা করি সব মানুষের সাথে ভালোভাবেই কথা বলতে, যে জায়গায় রাগার দরকার হয় ওই জায়গাতে রাগি, একদম যে রাগি না বলে সেটা না, কিন্তু আমি ব্যবসা চালাই তো ব্যবসার ক্ষেত্রে অনেক কিছুই হ্যান্ডেল করতে হয়।
আচ্ছা
একটা মানুষ কিছু না হলে খাবার নুন কম, তেল কম, ঝাল ওটা থাকতেই পারে, কিন্তু মানুষের কাছে ভালো ব্যবহারটা ওটা অ্যাটলিস্ট মানুষ দিয়ে যাক, আর যে হাসি মুখটা, ওই হাসি মুখটা অ্যাটলিস্ট করে যাক, এটাই চেষ্টা করি।
আচ্ছা, না এটা সব থেকে বেশি দরকার একটা বিজনেসের ক্ষেত্রে।
ধন্যবাদ।
আর দর্শকদের কি বলতে চাইছো তুমি?
আর দর্শকদেরকে ডেফিনেটলি ওদেরকে অশেষ অশেষ ধন্যবাদ জানাবো এত ভালোবাসা দেওয়ার জন্য, আশীর্বাদ করার জন্য। আর ওনাদেরকে বলবো ডেফিনেটলি যদি এদিকে আসেন আমার দোকানে একবার আসবেন, আমার থালিগুলো ট্রাই করবেন, অ্যাটলিস্ট আমার সাথে দেখা করবেন, খুবই ভালো লাগবে।
আচ্ছা সব ঠিক আছে, বাট একটা প্রশ্ন করছি আমি পার্সোনালি, সত্যি কথা বলবে যে এই ইউটিউবাররা যে এতগুলো ইউটিউবার আসছে রেগুলার, তাতে কি তোমার ব্যবসায় কি কোনো প্রবলেম হচ্ছে বলে মনে হচ্ছে বা কোনো ডিস্টার্বনেস?
তো একটা কথা বলবো, ডিস্টার্বনেস একটা ইউটিউবারের জন্য ডিস্টার্বনেস কতটা হচ্ছে না হচ্ছে সেটা আমি জানি না, বেসিক্যালি সেটা জানি না আমি কতটা অসুবিধা হচ্ছে কি হচ্ছে, কিন্তু আমি যেটা বুঝেছি আজকে একটা ইউটিউবারের জন্য আমার দোকান চলেছে, আমার কাস্টমারের জন্য আমার দোকান চলেছে, আজকে আমি মানুষের কাছে পরিচয় পেয়েছি, ওটা একটা ফুড ব্লগারের জন্যই পেয়েছি। হ্যাঁ, অবভিয়াসলি
আচ্ছা, স্বস্তিকা দিয়ে এসেছিল, এটা নিয়ে তোমার কি বক্তব্য, মানে কেমন ভালো লাগাটা কেমন তোমার কাছে?
জীবনে কিছু পাওয়া, জীবনে কিছু নতুনত্ব পাওয়া বলে না, গড ব্লেসিংস, যে ভগবানের আশীর্বাদ ছিল বলে আজকে স্বস্তিকা দি আমার দোকানে এত পাইস হোটেল থাকতে, আমাকে মানুষ বলছে এত পাইস হোটেল থাকতে তোমার দোকানেই বা কেন এলো? উনি আসার কারণ হচ্ছে উনি অনেক বড় মনের মানুষ। একটা মানুষের মন যদি বড় না হয় ও কোনোদিনও কিন্তু আসবে না।
একদম একদম, কোনোদিনই সম্ভব নয়।
আর আসার পরে উনি যে একটা পাইস হোটেলে বসে খেয়েছেন, যেই যা নর্মাল থালিগুলো আমার কাস্টমাররা খান ওই জিনিসটাই উনি খেয়ে যান, ওনাকে কিন্তু স্পেসিফিক ভাবে আলাদা কিছু বানিয়ে আমি স্পেশাল ভাবে দিইনি, যেটা হচ্ছে এটা কিন্তু রিয়ালিটি, উনি খেয়েছেন। আর এটাই হচ্ছে কি, আর সব থেকে বড় যেটা আমার জীবনে পাওয়া, ওনার পায়ের ধুলোটা যে আমার দোকানে পড়লো, আমার সত্যি আমার জীবনটা ধন্য হলো।
আজকে কিন্তু আমি এখানে ফুড ব্লগের জন্য আসিনি, বিশেষ করে যদি এই ভিডিওটার মাধ্যমে তোমার যদি একটু সাহায্য হয়, শুধু সেই কারণেই আমি এত দূর থেকে এসেছি, ঠিক আছে?
নিশ্চয়ই নিশ্চয়ই দাদা, ধন্যবাদ।
তো
তো জাজমেন্ট করো না, বয়সটার দিকে তাকিয়ে জাস্ট যাদের সৎ ইচ্ছা, যাদের মনে ভালো মানে শুভ কামনা নিয়ে এখানে আসবেন এবং খেয়ে দেখবেন।
এটা সেই পুঁই শাক দিয়ে তরকারি, তাই তো? পরিশ্রমটা দেখো, পাপড় যাচ্ছে, তাই তো?
পরিশ্রমটা দেখো।
এটাই হচ্ছে মেন।
বেগুন ভাজার বদলে আমাকে একটা মাছের ডিমের বড়া দিয়ে আর একটা ছোলার ডালের বড়া দিয়ে।
সেটা কত পরিশ্রম করছে, বোনকে মানুষ করছে।
আজকে কিন্তু ভিডিও করতে এসেছি বলতে ফুড ব্লগ করার জন্য আসিনি বা এখানে খাবার রিভিউ দেওয়ার মতো কিছু নেই। যেমন পাইস হোটেলে খাবার দাবার হয় সেই রকমই আছে, আরও অনেক ইউটিউবার এসছে, তো তাদের সাথেও কথা বললাম। তো সবারই একই মন্তব্য যে এখানে আমরা অ্যাকচুয়ালি এসেছি একটা 19 বছরের বাচ্চা ছেলের, যাতে আমাদের এই ভিডিও সাহায্যে সবার কাছে পরিচিতি হোক, বা আরও যারা এরকম রয়েছে যাদের হয়তো পরিচয় আমরা পাচ্ছি না বা এরকম কষ্ট করে যাচ্ছে, অনেকেই রয়েছে, শুধু এ নয়, তো তাদের খোঁজগুলো যদি আমাদেরকে কমেন্টে জানাও বা আমরা কি তাদেরকে হেল্প করতে পারি কোনোভাবে, তো তাহলে সত্যি মনে হবে যে ফুড ব্লগার হওয়া এইবার ধন্য হয়েছে।
অনেকেই আছে।